তো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে অনলাইন সম্পর্কে কিছু আলোচনা। তো প্রত্যেকেই বন্ধুরা জানো যে আমি অনলাইনের একটা কাজ করি বিভিন্ন রকম। এখন তো অনলাইন মানেই সব কিছু, টোটাল কাজ অনলাইনে এখন করে দিয়েছে সব রকম, বিভিন্ন Aadhaar card, ration card, voter card, পঞ্চায়েতের ট্যাক্স, ট্রেড লাইসেন্স, প্রত্যেকটা যা চাইবে মানে করবেন, মোটামুটি প্রত্যেকটা বিষয় নিয়েই অনলাইনেই আপনাকে অ্যাপ্লিকেশান করতে হবে এবং অনলাইন থেকেই বিভিন্ন রকম কাজের সমস্যার সমাধান মানুষের করে দেওয়া হয়। তো প্রথম কথা আমি বলতে চাইছি যে আজকের এই যে অনলাইনের কাজ, এসসি এসটি কার্ড করলেও অনলাইনে করতে হবে, ডোমিসাইল সার্টিফিকেট করতে গেলেও অনলাইনে, আপনি ট্যাক্স দিতে গেলে পঞ্চায়েতে সেটাও অনলাইনে দিতে হবে। তো বিশেষত এখন যেটা বলার সেটা হচ্ছে বিভিন্ন রকম সমস্যার মধ্যে মানুষ সবথেকে বেশি ভুগছে এখন আধার কার্ডে, আধার কার্ড, রেশন কার্ড, এই দুটো জিনিসে। তো আধার কার্ড নিয়ে প্রথম আমি আলোচনাটা করি। তো আধার কার্ডের হচ্ছে এক নম্বর বায়োমেট্রিক বহু মানুষের নেই, বহু ছেলেমেয়ের নেই, সেখানে অনেকেই সমস্যার সমাধান করার জন্য এদিক ওদিক হাতড়ায়। তাই আমি প্রত্যেক বন্ধুকেই বলছি যে আমার এই শুভ অনলাইন সেন্টারে আধার কার্ডের কাজ হয় প্রতি মঙ্গলবার ও বৃহস্পতিবার করে প্রতি সপ্তাহে। তো আধার কার্ডের মেন সমস্যা হচ্ছে কারোর নাম ভুল, ঠিকানা ভুল, ফোন নাম্বার লিঙ্ক, বায়োমেট্রিক, নতুন আধার কার্ড, বিভিন্ন রকমের মানে সমস্যা আছে আধার কার্ডে। দেখবেন অনেকের আধার কার্ডে নাম আছে, হয়তো টাইটেলটা ভুল আছে, আপনি ঠিক করতে পারছেন না, বিভিন্ন জায়গায় ঘুরছেন, সমস্যার সমাধান কিন্তু হচ্ছে না কো। তো তাদেরকে আমি বলবো, সেই সব বন্ধুদেরকে বা দাদা ভাইদেরকে বলছি, যার যে সমস্যা আছে অবশ্যই আমার এই subho online center এ যোগাযোগ করতে পারেন। এই ধরনের বড় বড় সমস্যা থাকলে আধার কার্ডের বিশেষত মানে বড় সমস্যা থাকলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। 100% গ্যারান্টি দিয়ে আমি আধার কার্ডের সমস্যার সমাধান করিয়ে দেবো।
তো আমার কাছে হয়, করিয়ে দেবো মানে আমার কাছে হয় আধার কার্ডের কাজ। প্রতি মঙ্গলবার ও বৃহস্পতিবার করে আধার কার্ডের কাজ হয়, মানে মাসে 4টেও হয়, 5টা হয়, এরকম হয়। তো যাদের সমস্যা আছে আধার কার্ডের ক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। অনেকের দেখবেন ডেট অফ বার্থ নেই, ফুল ডেট অফ বার্থ আনতে হয়। তো সেক্ষেত্রে বিভিন্ন অপশান আছে, সেই অপশানগুলো অনেকে জানে না, না জানার জন্যে তারা করতে পারে না। কিছু কিছু অপশান আছে আপনি বাড়িতে বসেই করতে পারবেন, কিছু কিছু অপশান আছে বাড়িতে বসে করতে পারবেন না, যে কোনো সাইবার ক্যাফ তথ্যমিত্র কেন্দ্র যাদের আছে তাদের কাছেই গিয়ে করতে হবে। তো যে সমস্ত দাদাভাইরা এখনও আধার কার্ড নিয়ে সমস্যার মধ্যে, নতুন আধার কার্ড, পুরনো আধার কার্ডের যে কোনো সমস্যা, নতুন বাচ্চাদের যে আধার কার্ড 5 বছর মধ্যে যে একটা আধার কার্ড করতে হয়, সেটার জন্যে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার কাছে হয়ে যাবে। পুরনো আধার কার্ডের যে কোনো সমস্যা, কারোর হয়তো দেখা গেল 70 বছর বয়স, 70 বছর বয়সে সে আগে কোনো দিন আধার কার্ড করেনি, কিন্তু এখন সে আধার কার্ড করতে চাইছে, তখন হয়তো সে আধার কার্ডের জন্যে ধ্যান দেয়নি কো। তো সেক্ষেত্রে আধার কার্ড এখন এই মুহূর্তে সে করতে যেখানেই করতে যাচ্ছে সেখানে কিন্তু তার রিজেক্ট হয়ে যাচ্ছে বা বিভিন্ন রকমের সমস্যা দেখাচ্ছে। তো আমি সেই দাদাভাই বা দিদিভাই বা মা, মাসি, কাকা, জ্যাঠা জেঠিমা, যার যেরকম সমস্যা আছে তাদেরকে বলছি, আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আপনার সমস্যার সমাধান আমার এখান থেকে হয়ে যাবে। তো আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে, সেখানে অবশ্যই নাম্বারটি আছে, আপনারা দেখে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন বা মেসেজ করতে পারেন। 70-80 বছর বয়স হয়ে গেলেও আমরা আধার কার্ড তার বার করে দেবো, অসুবিধা নেই, 100% গ্যারান্টি একবারে। কিন্তু আপনাকে ধৈর্য ধরে করতে হবে, কারণ অ্যাকচুয়ালি এগুলোর কিছু ব্যাপার আছে, সেগুলো সবটাই প্রকাশ করা যায় না। তো আপনাদের বলছি হয়ে যাবে, এরকম অনেক কজনকার করে দিয়েছি। তা সমস্যার সমাধান অনেক লোকেরই এরকম বিরাট বিরাট সমস্যা থেকে তাদেরকে উদ্ধার করে দিয়েছি। তো সেসব বন্ধুরা বা যারা আছেন তারাও কিন্তু আমার ফেসবুক বা ফেসবুকের স্টোরিতে দেখেই কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলেন। শুধু আমি আমার গ্রামের বাসিন্দাকেই বলছি না, বা আমার জেলার বাসিন্দাকে, যে কোনো জেলার এই সমস্যার সমাধানটা করা যায়। আপনি বাড়িতে বসে কিছু কিছু কাজ করতে পারবেন, আবার কিছু কিছু কাজ আছে যেগুলো আমাদের কাছেই হবে সম্ভব। তো আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন এই বিষয় নিয়ে, আধার কার্ডের বিষয় নিয়ে। 2 নম্বর হচ্ছে ration card must. Ration card অনেক অনেক রেশন কার্ডে নাম ভুল আছে, টাইটেল ভুল আছে, মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই, রেশন বন্ধ হয়ে যাচ্ছে। কেন বন্ধ হয়ে যাচ্ছে, কিসের জন্য বন্ধ হয়ে যাচ্ছে? অনেকে স্কুলের টাকা পাচ্ছে না কো, সেগুলো আধার কার্ডের কিন্তু সমস্যা আছে। তা একটা 15 বছর মেয়ের স্কুলের যে আধার কার্ড বন্ধ হয়ে গেছে, তার আধার কার্ড বন্ধ হয়ে যাওয়ার জন্যে তার কিন্তু রেশনও বন্ধ হয়ে গেছে এবং স্কুলের টাকাও তার ঢুকছে না। তো এই রকম সমস্যা আছে। তো আপনারা আমার হয়তো এই ভয়েসটা বা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। বিভিন্ন রকমের আলোচনার কথাই এখানে আমি বলছি আপনাদের। তো আপনারা ভিডিওটা দেখে প্রত্যেকেই চিন্তাভাবনা নেবেন কি করবেন। তো দ্বিতীয় পার্ট যেটা আসলো সেটা হচ্ছে আমাদের রেশন কার্ড। রেশন কার্ডের দেখবেন অনেকের নাম ভুল আছে, ফোন নাম্বার লিঙ্ক করা নেই, রেশন বন্ধ হয়ে গেছে। অবশ্যই আপনারা বাড়িতে বসেও করতে পারবেন, বা বাড়িতে যদি না করতে পারেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি করে দেবো। বা আপনারা যদি বাড়িতে বসে করতে চান, কোন সাইডে গিয়ে করবেন, কিভাবে করবেন, সেই ভিডিও টোটাল কিন্তু এই মুহূর্তে আমি দিতে পারবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তবে আপনারা মেসেজ করবেন, কমেন্ট করবেন, আমি আপনাদের লিঙ্ক দিয়ে দেবো কোন সাইডে গিয়ে আপনারা বাড়িতে বসেই করতে পারবেন ভিডিওটা দেখে। আপনারা রেশন কার্ডের যে সমস্যা, রেশন কার্ডটা কীভাবে চালু করবেন, ওটা ডিঅ্যাক্টিভ হয়ে গেলে সেটাকে কীভাবে অ্যাক্টিভ করবেন, সেটা কিন্তু আপনারা বাড়িতে বসেই করতে পারবেন। তো আধার কার্ডের ক্ষেত্রেও সেম একই জিনিস, কিছু কিছু কাজ আছে যেটা আপনারা বাড়িতে বসেই করতে পারবেন, সেটা আমাদের কাছে আসতে হবে না। আবার কিছু কিছু কাজ আছে যেগুলো আমাদের কাছে আসতে হবে, আমাদের ছাড়া আপনাদের ওই কাজটা সম্ভব হবে না। তো তৃতীয় পার্ট হচ্ছে পঞ্চায়েতের ট্যাক্সের ব্যাপার। আপনি এখন পঞ্চায়েতের ট্যাক্সের বিষয় নিয়ে যে কোনো কাজ করতে গেলেই আপনাকে পঞ্চায়েতের ট্যাক্স ছাড়া দেবেন না। আপনি ইলেকট্রিক লাইন নিতে গেলেও পঞ্চায়েতের ট্যাক্স পেমেন্ট করতে হবে, তবেই আপনি পাবেন। সবথেকে বড় জিনিস হচ্ছে একটা আপনি ইলেকট্রিসিটি, যেটা আমরা গরমে কষ্ট উপভোগ করি, পাখা আমাদের দরকার হয়, লাইটের দরকার হয়, তো আমাদের ইলেকট্রিক নিতে গেলে পঞ্চায়েতের ট্যাক্স দিতে হবে। তো এখন 2025-এ যেটা চালু হয়েছে অনলাইন ট্যাক্সের, যেটা আগে পঞ্চায়েতে বাড়িতে বসে হচ্ছিল, এখন কিন্তু সেটা নেই।
সেটা চেঞ্জ করে দিয়েছে, অনলাইনে এখন হয়ে গেছে। তো পঞ্চায়েতে যাদের ট্যাক্স দেওয়া হতো ঠিক মতো সময়ে, যারা দিয়েছে বা অনেকে দেয়নি, তো তাদেরকে বলছি অবশ্যই আপনারা যদি পঞ্চায়েতে 2024-এ ট্যাক্স না দিয়ে থাকেন পঞ্চায়েতে গিয়ে যোগাযোগ করবেন। আর যারা 2025-এ দিয়েছেন ট্যাক্স বা 24-এ দিয়েছেন, পেমেন্ট করেছেন, তাদের পঞ্চায়েতের ট্যাক্স অনলাইনেই আপনারা দিতে পারবেন। যে কোনো পঞ্চায়েতের ক্ষেত্রেই হবে, যে কোনো ডিস্ট্রিক্টের যে কোনো পঞ্চায়েতের ক্ষেত্রে, কী বা হুগলি, কী বা বর্ধমান, কী বা নদিয়া, যে কোনো জায়গা থেকে আপনি বাড়িতে বসেই দিতে পারবেন। তার সাইটটাও আপনাকে আমরা বলে দেবো। আপনি আমাকে যদি জানার প্রয়োজন মনে করেন অবশ্যই আমাকে মেসেজ করবেন বা কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা দেখে কোন সাইডে গিয়ে করতে হবে, আমি আপনাকে লিঙ্ক দিয়ে দেবো, আপনি বাড়িতে বসেই করতে পারবেন। আর যাদের অসুবিধা হবে, এমন কিছু ব্যাপার নয়, অনলাইনে একটা ট্যাক্স দিতে গেলে 10টা টাকা লাগে বাড়ির ট্যাক্স। তো আপনি যে কোনো সাইডে গিয়েও, মানে যে কোনো অনলাইন সেন্টারেও দিতে পারবেন। তো যাই হোক, তৃতীয় পার্ট হলো। চতুর্থ পার্ট হলো ট্রেড লাইসেন্স। ব্যবসা, যারা ব্যবসাদার আছে, আজকে যে আমরা ব্যবসা করছি মাইক ব্যবসা বা যে কোনো অনলাইনে ব্যবসা করলেও ব্যবসা, তো এই ধরনের মুদিখানার ব্যবসা, বিভিন্ন রকমের ডেকোরেটিংয়ের ব্যবসা, সাউন্ড সিস্টেম, আপনার ফুডিং, প্রত্যেকটা ব্যবসাতেই আমাদের ট্রেড লাইসেন্স দরকার হয়। তো ট্রেড লাইসেন্স করতে গেলেও ট্রেড লাইসেন্সটাও অনলাইনেই করতে হয়। তো যারা এখনও পর্যন্ত ট্রেড লাইসেন্স করোনি অবশ্যই ট্রেড লাইসেন্স করে নেবেন। এবং ট্রেড লাইসেন্স যারা করোনি তো কিভাবে করতে হবে যদি সেটাও জানতে চান অবশ্যই আমার এই সাইডে কমেন্ট করে জানাবেন, আপনাকে পুরো এর ডেসক্রিপশান দিয়ে দেবো কীভাবে করতে আপনারা ইজি করে ফেলবেন। তো এই ধরনের কিছু কিছু সমস্যা আছে বা সমাধানের উপায়ও আছে। আবার আর একটা বিষয় হচ্ছে পঞ্চম মানে ইলেকট্রিসিটি বিল, যেটা ইলেকট্রিক বিল দিতে গেলে অনলাইনে 1% ছাড় দেয়, অনেকেই জানে না এই বিষয়টা, অনেক মেম্বার্স জানে না, অনেক দাদা ভাইরা জানে না। তো ইলেকট্রিসিটির যে বিলটা সেটা হচ্ছে 1% সাবসিডি দেয় সরকার। ধরুন কারোর 1221 টাকা বিল এসেছে টোটাল, তাকে একটা ডেট দিয়ে দিয়েছে যে 18 তারিখ 18/8/2025-এ বিলটা পেমেন্ট করতে হবে 1221 টাকা। এই যে নিচেই লিখে দিয়েছে 18/8/2025 1221 টাকা। আপনি যদি ওই ডেটে দেন তাহলে আপনাকে 1221 টাকা দিতে হচ্ছে। যখনই আপনি ওই ডেটে দিচ্ছেন না তখনই আপনি অনলাইনে সাবসিডিটা পাচ্ছেন না। 1221 টাকায় মানে আপনি 13 টাকা সাবসিডি পাচ্ছেন, 13 টাকা সাবসিডি পাচ্ছেন। 1% মানে 1 টাকা করে, 100 টাকায় 1 টাকা, তো 1200 টাকায় 12 টাকা, আর 21 টাকার মধ্যেও আপনি 1 টাকা পাচ্ছেন। অতএব 13 টাকা আপনি কনসিডার পাচ্ছেন, সেটা আপনাকে সরকার দিচ্ছে। আপনি বাড়িতে বসেই দিতে পারবেন, কোথাও যেতে হবে না। আপনি বাড়িতে বসে আপনার মানে গুগল পে বা ফোনপে বা ক্রোমে গিয়ে আপনি WBDAC SEDCL এ গেলেই আপনি দেখতে পাবেন যে কিভাবে দেওয়া হচ্ছে। যদিও আমি এটা ছোট্ট করে দেখিয়ে দেবো আপনাদের, অসুবিধা নেই। তো এই পার্টটা দেখিয়ে দেবো কীভাবে দিতে হচ্ছে। তো যারা বুঝতে পারবেন না, সব ভিডিওতে একদিনে সব কিছু দেখানো সম্ভবও নয়, তাহলে বিরাট বড় মানে ভিডিওটা হয়ে যাবে। তো এত বড় ভিডিও হয়ে গেলে তখন আবার দেখতে বিরক্ত লাগবে, আমার কথা শুনতে লোকের খারাপ লাগবে যে সুনীলদা বক বক করেই যাচ্ছে, বক বক করেই যাচ্ছে। তা আমি চাইছি না একদিনে এত বড় ভিডিওটা দেখানোর সব কিছু। তো আমি ছোট্টর উপরেই শুধু ছাড়ছি 10-15 মিনিটের মধ্যে, যেটা টোটাল অনলাইনেই হয়। আপনারা অনেকেই জানেন না এই সমস্ত কাজগুলো। তো এই ধরনের কাজ বাড়িতে বসেই করতে পারবেন, কারোর কাছে যেতে হবে না। আর যদি আপনার মনে হয় যে আমি পারবো না, অসুবিধা নেই, আপনি আমার সাইডে গিয়ে আমার কাছে কমেন্ট করবেন বা আমার কাছে এসে আপনার সমস্যাটা মিটিয়ে নেবেন। যত সামান্য খরচ, বেশি নয়। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে, সেটা হলো এসসি এসটি এবং ওবিসি সার্টিফিকেট। এটা হচ্ছে একটা গভর্নমেন্টের মানে সাইট, সেই সাইডে কিন্তু এসসি এসটি বা ওবিসি সার্টিফিকেট, এটার একটা বিরাট কাজ আছে, যেটা বার করতে গেলে খুব ঝামেলা হয়। সাধারণ মানুষ জানেই না। সাধারণ মানুষ অনেক সময় আধার কার্ডে তার ভুল থাকে, সেই আধার কার্ড ভুলটা দিয়েই তারা এসসি সার্টিফিকেট অ্যাপ্লিকেশান করে, সেটা তার পেন্ডিং হয়ে যায় বিডিও অফিস থেকে, আর সেটা সাবমিট করে না, হার্ড কপি not receive করে সেই জায়গায় ফেলে রেখে দেয়। তো সেই ক্ষেত্রে তাদের কি সমস্যার সমাধান হবে তারা কিন্তু জানতে পারে না। বিডিও অফিসে এই কথা বলে দিয়ে তারা ছেড়ে দিল।
আর কিন্তু তার সলিউশান করে দিল না। তো সেই ব্যক্তিদেরকে বলছি, এর সলিউশান করার জন্য অবশ্যই আপনারা আমার কাছে আসবেন। আপনারটা কেন হার্ড কপি not receive করলো, কিসের জন্যে করছে বা রিজেক্ট হলো, তার জন্যে যে কোনো পরামর্শ যদি প্রয়োজন হয় অবশ্যই আমার কাছে যোগাযোগ করবেন। আমি আপনাদের জন্যে বসে আছি পরামর্শ দেওয়ার জন্যে। যে কোনো সমস্যার সমাধান আপনাদের যদি অনলাইনের হয়ে থাকে আপনারা আমার কাছে আসবেন বা ফোন করে, আমার ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, আপনি একটুখানি ফোন করে জেনে নেবেন। তো যাই হোক, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আজকে আর আমি এত বড় আর করতে চাইছি না, অলরেডি 15 মিনিট হয়ে গেছে। তো প্রত্যেক দাদাভাইকে বলছি যে আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আজকে কিন্তু কোনো সাউন্ড পারপাস আমি ভিডিও করিনি, আজকে আমি টোটাল অনলাইন পারপাস ভিডিও করেছি। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও পর্যন্ত দেখেননি আর আমার চ্যানেলটিতে প্রথম আছেন তাদেরকে বলছি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে এই ধরনের কোনো ভিডিও আমি মানে দিলে আপনি প্রথম দেখতে পাবেন সবার প্রথমে। তো যাই হোক, আমরা অত প্রফেশনাল নয়, আপনাদেরকে প্রথমেই বলছি প্রফেশনাল নয় এইসব বিষয়ে। তো যৎসামান্য যতটুকু পারি আমি আমার গ্রামের বা যারা বাইরের আছে তাদেরকে আমি সহযোগিতা করি, আমার যতটুকু ক্ষমতার মধ্যে আছে তা আমি হেল্প করি যতটুকু পারি তাদেরকে যে কোনো সমস্যার থেকে সমাধান করার জন্য। অসংখ্য ধন্যবাদ যারা মন দিয়ে আমার এই ভিডিওটা দেখেছেন বা শুনেছেন। তো এখনকার মতন আমি এখানেই শেষ করলাম, এর পরবর্তী কালে আবার অন্য ভিডিও দেব। তো আপনারা দেখতে থাকুন নেক্সট ভিডিও কি আসছে। Thank you.